শনিবার রাতে N L zero one A A nine zero seven five নম্বরের আঠারো চাকার লরি চালক লরি নিয়ে তেলিয়ামুড়া থেকে মেঘালয়ের উদ্দেশ্যে রওনা হয়। তেলিয়ামুড়া থানার অন্তর্গত চাকমাঘাটস্থিত টিএসআর ক্যাম্প সংলগ্ন জাতীয় সড়কের পাশে সে লরিটি দাঁড় করিয়ে প্রাকৃতিক কাজ সম্পন্ন করতে যায়। কুড়ি মিনিট পর সে ফিরে এসে দেখতে পায় লরিটি নেই। সাথে সাথে সে খোঁজাখুঁজি শুরু করে। ঘটনার বিষয়ে জানায় গাড়ির মালিক শঙ্কর ঘোষকে। গাড়ির মালিক শঙ্কর ঘোষ জানান, ঘটনার বিষয়ে জানার পর তিনি ছুটে যান তেলিয়ামুড়া থানায়। সাথে সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ গাড়িটির সন্ধানে নামে। তখন গাড়ির মালিক জানতে পারেন ওনার গাড়িটি চাম্পলাই সড়ক প্রবেশ করেছে। সেই মোতাবেক শুরু হয় খোঁজাখুঁজি। অনেক খোঁজাখুঁজির পর গভীর জঙ্গল থেকে উদ্ধার হয় গাড়িটি। গাড়ির মালিক জানান, গাড়ি থেকে ব্যাটারি খুলে নেওয়া হয়েছে, মোবিল জ্বালানি বের করে নেওয়া হয়েছে, গাড়িটি দুর্ঘটনার কবলে পড়েছে। তিনি আরও জানান, এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। এক চোরকে আটক করা হলেও অপর চোর পালিয়ে যায় বলে জানান গাড়ির মালিক।
আইয়া বুঝছে একজনের ধরতে পারছে, আরেকজন বাইকে গেছে। আইয়া দেখি গাড়ি মাইর খাইছে, গাড়ির ব্যাটারি নামাই লাইছে, তেল খুলে লাইছে,
কে কত কত কতজন আসলো তারা?
মোবিল খুলে লাইছে। তারা দুইজন অস্ত গেছে, একজনও ধরছে, আরেকজন বাইকে গেছে।
গাড়ির নাম্বার কত আপনার?
N L zero one double A nine zero seven five.
কি গাড়িটা?
এটা বারো চাকা গাড়ি।
জানা যায়, ধৃত চোরের নাম অভিজিৎ মগ, তবে তার সহযোগী ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়া জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনা তদন্তে নেমেছে। Bureau report, news today.